আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমার জন্য যেমন কঠিন একটা দিন, ঠিক তেমনই শ্রেষ্ঠ একটা দিন। আমার আপনজনরা অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছে কষ্টের ফসল দেখার জন্য। 8.5 মাস কষ্ট করেছি, সেই নতুন ফসলটাকে দেখবে। তো নতুন বাবুর মুখ দেখার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং বিসমিল্লাহ বলে ডাক্তাররা, নার্সরা তাকে এখন বাইরে বের করে আনলো এবং দৌড়ে সবাই ছুটে গেল তাকে দেখার জন্য।
কেউ টাচ করেন না, দূরে থাকেন।
এগুলা কিন্তু
এখন না, এখন না, এখন না, এখন না, এই
পরে দিতে দিবে না, দিতে দিবে না,
এরপরে এখন না,
আবার নিয়ে আসবি কখন? আচ্ছা, নিয়ে আসলে পরে দেখা যাবে।
কেউ কষ্ট করেন না।
তাকে সব দেখতেছি।
এটা আছে।
এই যে দেখো না কে তোমারে দেখতেছে, তাকাই রইছে।
আজানটা দিয়ে দিন কানে।
ও আর মতো হইছে।
ডাইনিং সাইড না শুইব না তো।
এখন শুয়েন না
একদম তাকায় ঘুরা ঘুরা সবাই দেখতেছে।
ম্যাডাম, কত হইতো
এই যে আসুন দেখাই।
ম্যাডাম বললে তা হয়তো
আর দাদি আসুক, দাদি আসলে দেখে নিয়ে যাবে।
এখানে বেশি।
সবাই যে বাচ্চা নিয়ে ব্যস্ত, ভাবি কেমন আছে জিজ্ঞাসা।
পেশেন্ট দেখা যাইব
এখন না, দেখা যাবে পরে।
একটু পরে।
এখন তো
ওটিতে আছে,
ডিজিটাল ডিজিটাল।
ভালো লাগে নিয়েছি।
এটা একটু সরাই দেন মুখের। আচ্ছা শাহিনারে ফোন দিয়ে
আচ্ছা আপনি।
এক একজনের আগ্রহ এবং মুখের হাসি দেখে আপনারা হয়তোবা বুঝতেই পারছেন তারা বাবুটা দেখে কতটা খুশি হয়েছে, কতটা আনন্দিত হয়েছে।
এই যে বাবু তোমার খুঁজতাছে। দাদু কই? দাদু কই? দাদু কই? দাদু
তাকায় সবাই ধরে না, ধরে না, ধরা নিষেধ।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এত মানুষ ধরা যাবে না বাচ্চার বাবাকে।
যদি এত মানুষ ধরে বাচ্চাগুলোর ইনফেকশন হয়ে যাবে, বিশেষ করে বোরখা পরা থাকে, বোরখায় অনেক জাম থাকে, আপনি বাইরে হেঁটে আসছেন, বোরখা চোখে লাগবে, নোংরা লাগবে, হ্যাঁ, চেঞ্জ করেন। দাদি, নানি, বাবা, খালা এরা তো ধরবেই, ধরবে, সবাই ধরার দরকার নেই। আপনার মেয়ে, তাহলে আপনি কারো কোনো দিবেন না, এটা আপনার দায়িত্ব, ঠিক আছে? মানে প্রথম দিন সবচেয়ে বেশি সমস্যা, কালকে থেকে নিতে পারবেন, কিন্তু আজকের দিনটা একটু সাবধানে রাখবেন।
না
হলে দে 50 ভরি দিয়া বাড়ি ফিরে যায়, তোমার ফাইতাছে আবার
ভাই জুয়ান এই রে একটু কালা কালা কোন মনে নেই।
কালা কালা জিনিসটা বানানো না গো পাপা।
দিবি কেমনে তিন ভাই এক বোন নাকি?
এদিক দিয়ে নানা নাতির সাথে দুষ্টামি করছে, ওকে বলছে যে তোর বোনটা আমাকে দিয়ে দে, আমি পাত্র হিসেবে কিন্তু মাশাআল্লাহ। কিন্তু নাতি কিছুতেই তার বোন নানাকে দিবে না।
কিরে বিচারি
একটা লাইনই আছে।
100 সাইজ আর 100 কেমনি বান্ধিছে আমারে? হ্যাঁ
এটা ধোয়া সব। হ্যাঁ বাবু ঘুমাইতেছে।
বাবুলার কারো তো
দাঁড়াও দুই ভাই ছবি তুলে দিই।
তিন ভাই কারো দুই দুই দাঁড়াও। হ্যাঁ, তুমি মাঝে আয়ান ধরো না, তুমি ধরো না।
কইতাছে তোমরা হাত দিও না, দৌড় না ভাড়া দিতে।
আল্লাহ ভরসা, কিছু না।
একটু ডাইনাতে
লাড়া দিও না, লাড়া দিও না।
ধরো তুই ডাইনাতে ভাই, ধরো ডাইনাতে।
ছাড়ো ছাড়ো, এই যে তোমরা ছাড়ো, তোমরা ছাড়ো, তোমরা ছাড়ো।
হ্যাঁ একটু ধরো, একটু ডাইনাতে ধরো।
ভয় পাই কেন? ধরো ভালো করে, ধরো, আদর দাও এমনি, আদর দাও।
ভালো করে ধরো, একটু আদর দাও।
এ আঙ্গুল দিয়ে কেন? এমনি আদর দাও।
হ্যাঁ এ এলা তোর কথাই কইব আর আমার কথা কইতো না। তোর আদর হয়ে গেছে, কি করবো না। হ্যাঁ ঘুমাইতেছে। ধরছো বাইরে ধরছো।
ধাক্কা দিস না, তোরা সব।
একটু যে হই করছে
মো দিতেছে, আমার দুই মানে
মালা পরাই দিছে গো নাতিনে।
আমার নবী যেটা কত
টিস্যুর মাঝে নাই। পোলার মানুষ না বেশি
না তাই জোরে মিডা কিছু নবীর দেশ।
ভিতরে ভিতরে
একটু আর কমলো।
খালি ঠোঁট, খালি ঠোঁট দেখে।
মিশারিও খাওয়াই দেন, মিশারি।
না।
মিশারি দিয়ে বেশি খাওয়াই দিত।
মিশারি।
আল্লাহ মিশারি খাওয়াই দেন না কে? দুই নিয়ত করেন।
না ভাইয়া, তুমি একটু খাও।
বুঝতে গেলে ভাইয়া কম লাগে।
হ্যাঁ।
একটু মুখ দাও।
আরে দেখা লাগে রে।
ওই যে করছে।
নবীর দেশের মানুষ কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সি আলহামদুলিল্লাহ। বাইটের তলদা যা।
আলহামদুলিল্লাহ।
আমার মা কি বলেছে শুনেছেন? নবীর দেশের মানুষ। এর মানে হচ্ছে আমি নবীর দেশে থাকাকালীন অবস্থায় আমার এই সন্তানটা আমার গর্ভে আসে। উমরা হজ করে বাড়ি ফেরার কিছুদিন পরেই আমি বুঝতে পারলাম যে আমি মা হতে যাচ্ছি। আর এদিক দিয়ে কন্যা সন্তানের বাবা ব্যস্ততার কারণে কন্যাটাকে ভালো করে দেখতেও পারে নাই। এখন চলে এসেছে মন ভরে প্রাণ ভরে তার মেয়েটাকে দেখতে, যে কিনা সৌদি আরব থেকে এসেছে আজকের এই দিনটায় সাক্ষী হতে।
এখানে তেল দিয়ে
মার ভাত বল।
হ্যাঁ,
মার ভাত বল। হইছে। ওই যে খাইতে দিল, তুই আর খাইতেছ দিন যা, ওই যে
এ মজা ছোট বলাই দিছি।
লোক লম্বা লম্বা।
বিসমিল্লাহ কইয়া দিছি। নবীর দেশের খেজুর খাও।
হ্যাঁ, লম্বা লম্বা লম্বা।
কলমা পড়ছি পরে এসছি দিছে।
হ্যাঁ।
দেখ তোর নাতির লোক কি সুন্দর।
কলমা পড়াইছি, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পরে এসছি দিছে।
আলহামদুলিল্লাহ। টিস্যু দিয়ে বসো।
দেখা তোর নাতির লোক কি সুন্দর, লম্বা কি।
হ্যাঁ, আমরা মুখ লাগাই না।
আলহামদুলিল্লাহ।
আমার দিছি।
খালি কর মাশাআল্লাহ।
জিব্বা খালি জিব্বা করে খাইতে চাই।
এই যে ছোট বড় দেখা দেয় না, ছোট পড়াইতাম মিশিল করে না, খেজুর।
কি মধু? মধু দিছে?
না, দেয়নি, দিই।
না, এটা খাওয়ার লেগে।
আর এদিক দিয়ে আমার ছেলেটাকে দেখেন, যে কিনা কিছুক্ষণ আগেও মন খারাপ করেছে যে তার মায়ের ভাগ কেউ নিয়ে যাবে, তার জিনিসপত্রের ভাগিদার আসছে, তাকে কেউ গিফট দেয় না, সব গিফট নতুন বাবুকে দিবে। আর সে এখন কত খুশি, তাকে দেখে মনে হচ্ছে তার যত জিনিসপত্র আছে সব সে নিজের ইচ্ছায় তার বোনটাকে দিয়ে দিবে। দেখেছেন রক্তের কত টান। আর মিশারি রাব্বুর খুব শখ, সে তার সন্তানকে সর্বপ্রথম নবীর দেশের খেজুর খাওয়াবেন। তো সেটা খাইয়েছেন, এখন একটু মধু খাওয়ানোর চেষ্টা করছে। খাওয়ানো বলতে একটু ঠোঁটের আগায় লাগাবে, মানে মিষ্টি মুখ করানো যাকে বলে। তো মিশারি রাব্বুর খুশি দেখে আপনাদের কি মনে হচ্ছে? কন্যা সন্তান হওয়াতে কি তিনি অনেক অনেক খুশি হয়েছে, নাকি পুত্র সন্তান হলে আরও বেশি খুশি হতো?
মিষ্টি খাইছে যে? তুমিও খাও একটু, একটু খাও, একটু।
মধু খাইছে।
মিষ্টি বাবা, মিষ্টি।
আরেকটা জিনিস খেয়াল করেছেন, নতুন অতিথিকে পেয়ে সবাই আমাকে ভুলে গেছে। আমি কোথায় আছি, কেমন আছি, কি করছি, কারও কোনো চিন্তা নাই। আমার ছেলেটা যে কিনা অপারেশনের কিছুক্ষণ আগেও আমাকে যেতে দিচ্ছিল না, আমাকে জড়িয়ে ধরে রেখেছিল, সে ছেলেটাও দেখেন বোনটাকে পেয়ে মায়ের কথা ভুলে গেছে। আমি এটাই চেয়েছিলাম যে এক সন্তান আরেক সন্তানকে এতটাই ভালোবাসবে, এতটাই যত্ন করবে যে মায়ের কথা ভুলে যাবে, মানে মায়ের থেকে বেশি যাতে বোনকে ভালোবাসে। আমার ছেলেটা কতই না কষ্ট পেয়েছিল, এখন দেখেন সে কতটা খুশি, মাশাল্লাহ। আর আমি আছি এখন অবজারভেশন রুমে। অপারেশন থিয়েটার থেকে আমাকে সরাসরি 8 ঘন্টার জন্য অবজারভেশন রুমে নিয়ে যাওয়া হয় এবং সেইখানে এখনও আমার চিকিৎসা চলছে। তো এখন যে শুধুমাত্র মায়ের চিকিৎসা চলছে তা কিন্তু না, সাথে বাচ্চারও চিকিৎসা চলছে। বাচ্চা জন্মের পর যে টিকা দেয় সেটা কিন্তু অলরেডি ওটি থেকেই তারা দিয়ে ফেলেছে এবং এখন তারা কেবিনে বাচ্চা রেখেছে আর বাচ্চার মাকে রেখে দিয়েছে সেই অবজারভেশন রুমে। তো কিছুক্ষণ পর পর ডাক্তার আসছে, নার্স আসছে, বাচ্চাকে দেখছে, বাচ্চার কোনো অসুবিধাও হচ্ছে কি না সেটাও খেয়াল রাখছে। তাছাড়া তারা সবাইকে সতর্ক করে দিচ্ছে কেউ যেন হাত জীবাণুমুক্ত না করে বাচ্চাকে স্পর্শ না করে। তো তাদের চিকিৎসা ব্যবস্থা কিন্তু ভালো। তো অপারেশন থিয়েটারে বাচ্চার সাথে যে আমার গালে গাল মিলানো হয়েছে, এরপরে কিন্তু বাচ্চার সাথে একবারও আমার দেখা হয় নাই। আর এদিক দিয়ে মেয়ে হওয়ার খুশিতে মেয়ের বাবা দুই হাত ভরে মিষ্টি নিয়ে এসেছে হাসপাতালের কর্মীদের, ডাক্তারদের, নার্সদের খাওয়ানোর জন্য। দেখেন মেয়ে হওয়াতে উনি কতটা খুশি হয়েছে। তো এখানে 10 কেজি মিষ্টি আনা হয়েছে।
আচ্ছা, এই জায়গায়
এই জায়গায় ওই যে ইনচার্জ না ওনারে।
ইনচার্জ একটু ডাক দেন।
সবাই যেন পায় কয়ে দিয়েন যে মিষ্টি যে সবাই পায়। আমি আনছি যে লয়ে যান যে নিজে না সবাই বলেছে।
এই যে লেবু
ওটিতে তো চলে যান না।
দেখা হয়েছে আপনার লগে?
ও আমি কইছি কয় দুইজন দিত না যাওয়া লাগে জামাই এলে কয়ে নাই ঘুমাইতেছে বলে। ও মা গো, বাপের কান্দে
ওরে বাবা গো, বাপের গ্যাস হতো
ই শুনা লাইছে।
পাতি বইরা না নিলে আসা না তো।
এই যে ভাতি বড়া হ্যাঁ হ্যাঁ না কইছে ওটিতে লয়ে যেতে
হ্যাঁ, এই যে এটা আমি নিয়ে
ওটিতে দিছো?
না।
যেতেছি এই জায়গায়।
ওটা আপনি ওটিটা দিয়ে দেন।
হ্যাঁ।
আর আমরা সবাই যেটা পাইয়া বন খাইবেন কান্দতাছে।
ওই তো কতটা বাড়ি কাটতাছে।
জিতেব
মা করে জিত বেশি।
না না হ্যাঁ এই বুঝে সবাই গো টিস্যু দাও ভাইয়া। এই যে ওষুধ দিছে, এই যে আতর লেবু ডলা না, এই যে টিস্যু দাও। হ্যাঁ তো দিছে। আরে বাবু এই ভাই, এই ভাই,
পাশাপাশি ডাক করবো বাইয়ে বাইয়ে কইরা মজা নিবা মজা। স্কুলতে যাওয়ার সময় একটা চকলেট কিনে যাইবা।
আমার ছেলেটা সেই সকালে একটা পরোটা খেয়েছে, সারাটা দিন তার নাওয়া নেই, খাওয়া নেই, গোসল নেই। দেখেন বোনটাকে পেয়ে তার পাশে বসে আছে, সে আজকে কত খুশি। একেই বলে ভাই বড় ধন, রক্তের বাঁধন।
এই যে আমি জিগাইতেছি এন ডাককে কানছে সানছে ভাই।
তো অনেকক্ষণ ধরে বাচ্চা মায়ের কাছ থেকে দূরে, তো বাচ্চাকে মায়ের কাছে নিয়ে যেতে এসেছে। আর এই মুহূর্তে আমার ভাইয়ের বউ এসেছে, সাথে আমার চাচিও এসেছে। তো আব্বা সকালে এসেছেন দুইজন রক্ত দেওয়ার লোক নিয়ে, এবং মা আর বোন এসেছে গতকালকে আমার সাথে। তো আমার ভাইয়ের বউ কার সাথে আসবে, আসার লোক নাই। তো এখন আমার চাচি আসছিল, তো তার সাথে এখন সে আসলো। তো একটু পরে আসলেই কিন্তু বাচ্চাকে আর দেখতে পেত না, কারণ তাকে আমার কাছে নিয়ে যাওয়া হচ্ছিল। তো ঠিক টাইমে এসেছে, আর এখন সে বাবুকে কোলে নিয়ে দুচোখ ভরে দেখছে ননাসের মেয়েকে। যাই হোক, মেয়ে বাবু হওয়াতে আমার ভাই যেমন খুশি, ভাইয়ের বউও তেমন খুশি। আর মিথিলা সাথে করে তার ছোট বোনকেও নিয়ে এসেছে।
মা কইছে কি চাইব।
দ্বিতীয় মিশারি লাগে না?
হ্যাঁ গলায় হ্যাঁ গো কাপড় ই দেওয়া এটা এটা নাম করতে নাই
হ্যাঁ,
এই বেরিয়ে
পড়তো না।
তো আজকে আমার কঠিন সময়ে হাসপাতালে একের পর এক আমার আপনজনরা ছুটে আসছে। আরও একবার প্রমাণ হয়ে গেল যে তারা আমাকে কতটা ভালোবাসে আর আমি তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ।
খাই তো বিচার করতে।
বাচ্চা জন্মের একদিন আগে রাতের বেলা আকাশের দিকে তাকিয়ে আমি পূর্ণিমার চাঁদ দেখছিলাম আর আল্লাহকে বলছিলাম, হে আল্লাহ, তুমি আমার কোল জুড়ে এমন একটা পূর্ণিমার চাঁদ দিও যার আলোয় আমার সারা জীবন ঝলমল করবে। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। আল্লাহ আমার কোল জুড়ে ফুটফুটে একটা কন্যা সন্তান দান করেছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি এবং মানুষের মতো মানুষ করতে পারি।
মরে দেওয়া লাগে তো।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আছি।
সব নিয়ে যাবো।
হুম।
ও বাবা, সে ঘুমাচ্ছে। চলো আমরা একটু ঘুরে ঘুরে আসি।
অস্ত অস্ত গো।
এটা দিতেন না লগায় পয়লা।
ছোট গেঞ্জি, ছোট গেঞ্জি।